সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, দেখেন আমি এখন বর্তমানে আছি মাধবপুর মানিকনগর কবরস্থান সংলগ্ন মসজিদে নামাজ আদায় করে, জুম্বা নামাজ এখানে আদায় করে আসলাম কবরস্থানের মাঝখানে। এখানে দুটি ফুলের গাছ আছে, কে লাগাইছে জানি না, তবে আলহামদুলিল্লাহ এই এত সুন্দর ফুল, এই ফুলের থেকে জন্ম নিচ্ছে আমাদের মোহাম্মদ রাসুল। তো দেখতে পারছেন এত সুন্দর ফুল, অনেক সুন্দর ফুল, জান্নাতের ফুলের মতো দেখাচ্ছে সুন্দর, তো অনেক সুন্দর লাগছে ফুলগুলা। এবার চলে আসলাম আর একটা ফুলের কাছে। তো দেখতেই পারছেন যে ফুলগুলো কত সুন্দর দেখতে। এটা এই ফুলের বাগানটা আমাদের মানিকনগর মাধবপুর কবরস্থানে। বাতাসে কি সুন্দর হেলে বেড়াচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ভিডিও করছি, ওরা নাচানাচি করছে। আমি দুই মিনিটের একটা ভিডিও নেব। সুপ্রিয় দর্শক, বেশি বেশি লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।
বর্তমানে তলে বেড়ে গেছে অনেক,
ছেলে মেয়েদেরকে স্কুলে দেবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর।
মাটি ফেলাইছে, তলে বেড়ে গেছে।
ধূমপান নিজে করবেন না, অন্য কাউকে করতে দেবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।